আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এমন সময় আমার চোখে অনেক কিছুই ধরা পড়ছে, যা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমার শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, তাই একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। আমার চোখে প্রথমে যেটা ধরা পড়ছে সেটা হলো এক পিচ্চি দেখি একটা কুত্তা নিয়ে খেলা করতেছে। প্রথমে তো ভাবছিলাম এই কুত্তাটা মনে নর্মাল কুত্তা, যাই হোক এই কুত্তার কথা বাদ দিলাম। এখন আমার কাজের সাইডে যাইতে হবে, কারণ আমার কাজ না করলে পয়সা দেবো না কোম্পানি। বেশি ঠান্ডা ওয়েদারে থাকলে আমার আবার ঠান্ডা লাগা যেতে পারে, তাই আমি এখন কাজে চলে যাব। যাই হোক, অসুস্থ শরীর নিয়ে কাজ করতে হবে। গুটি গুটি পায়ে যখন এগোচ্ছিলাম, সামনে দেখি ম্যাটেরিয়ালগুলা পইরা রয়েছে এলোমেলো ভাবে। ম্যাটেরিয়ালের সামনে যাওয়ার সময় দেখি যে ডান পাশে একটা কার রাখা, তো এই কারটা তো অনেক সুন্দর লাগতাছে। ইনশাল্লাহ এরকম একটা কার আমারও কেনার ইচ্ছা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এরকম একটা কার কিনতে পারি। যাই গিয়ে কাজের সাইডে এরকম একটা কার দেখে অনেক ভালো লাগতাছে। এখন আমার কাম করতে হইব। আস্তে আস্তে লেডা দিয়ে উপরের দিকে উঠতেছিলাম, তো লেডা দিয়ে উপরে উঠটা দেখি যে কি একটা অবস্থা ভাই, খাড়ার উপরে খাড়া। যাই হোক, খাড়া থাকলে কিছু করার নাই, কারণ সকালে আমি একবার কাম করছি এই জায়গায় কাম করে সোলার প্যানেলগুলো লাগাইছি, ফিটিং করছি। ফিটিং কইরা তারপরে একটু নিচে নামছিলাম। নিচে নামে অনেক কিছু দেখে আবার উপরে উঠতে আপনাদের লগে গল্প টল্প করতেছি। আপনারা আবার কিছু মনে করেন না। সামনে যেটা আপনি দেখতেছেন এটা হইতেছে পানি গরম করার জিনিস, এটা একটা হিটার, এটা সোলারে চলে। ইনশাল্লাহ আমারও ইচ্ছা আছে ভবিষ্যতে আমি এরকম একটা গিজার বাসায় লাগামো, লাগাইয়া গরম পানি দিয়ে গোসল করব। চারপাশটা ঘুরে দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতাছে, কারণ অনেক সুন্দর সুন্দর বাড়ি বানায় রাখছে এখানে। হঠাৎ করে দেখি যে সুইমিং পুলের ভিতরে কিছু আবর্জনা ছিল, এগুলা এক ওয়ার্কার এসে পরিষ্কার করতেছে। ওমা, এটা দেখি খেজুর গাছের নাগাল, এটা খেজুর গাছ নাকি না? পরে দেখলাম এটা খেজুর গাছ না, এটা কি একটা গাছ জানি, এটার নাম তো আমি কহারি না। তো যাই হোক, পরে অত্তর পাশে তাকাইছি, তাকাই দেখি তো একটা বাড়ি, বাড়িটা তো অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর করে বাড়িটা বানাইছে। যাই হোক, সোলার প্যানেলগুলো ঠিক আছে। এখন আমার নামার সময় হয়েছে, এমন সময় দেখি যে তিনটা পোলাপান দেখি যে বল নিয়ে মাঠের দিকে যাইতেছে। ওমা, অন্য দেখি যে ওই কুত্তা নিয়ে যে খেলছিল ওই পোলাটা ওই সাথে আছে। যাই হোক, খেলাধুলার ভিডিও আমি পরে দেখাইতাছি, কারণ আমার এখন নামতে হবো। যে খাড়ার উপরে খাড়া, এ জায়গায় যদি একবার স্লিপ কাটে তাহলে একবার নিচে যাবো, নিচে পড়ে গেলে হাত পা ভেঙে যাইতে পারে, তাই সাবধানে নামতে হইব। ল্যাডারে আমি আস্তে আস্তে যাই ল্যাডার কাছে ল্যাডারটা ধর্ম ধইরা তারপরে আস্তে আস্তে নামতে হইব। এদিকে আর একটা সমস্যা, কারণ আমি উচ্চতায় একটু শর্ট, কারণ আমার এই জায়গা থেকে আমি ওই যে লাফ দিয়ে যে নাম টিনের তো শব্দ হবো, তাই আস্তে আস্তে টিনের উপরে বইসা নিরিবিলিভাবে নামলাম, ল্যাডারে পাকড়ায় ধইরা পরে আস্তে আস্তে করে এখন নামবো নিচের দিকে, নিচের দিকে নাইমা আপনাদেরকে সবকিছু দেখাইতেছি। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে শেষ পর্যন্ত মাটির নাগাল পাইছি, কারণ মাটির নাগাল না পাইলে আমি আবার কই হারাই যেতাম। ওমা, দেখি যে তিনটা ছেলে মাঠে ফুটবল খেলতেছে। আস্তে আস্তে আমি তো খেলা উপভোগ করলাম। উপভোগ করার পরে তো সামনে একটা চোখে পড়ছে ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছটা দেখে তো আমার ভালোই লাগতেছে, কিন্তু ড্রাগন ধরে নেই, খামুখি। এমন সময় হঠাৎ করে দিয়ে আমার পিছনে এই কুত্তাটা খাড়ায় রয়েছে। কুত্তা দেখে তো আমি বিশাল খুশি, কারণ কুত্তা এতক্ষণ দেখছি পোলাপান নিয়ে খেলাধুলা করছে, এখন দেখি আমার হাতের ভেতর তো ঢুকে আমারে কেমন জানি কামড়াবার মতো চাইতেছে, কিন্তু ও তো কামড়াবো না আমি জানি, কারণ হলো প্রশিক্ষণপ্রাপ্ত। কুত্তা নিয়ে ভিডিও করার পরে আমার একটু ঝামেলা হয়েছিল, তাই আমি সাগর পাড়ে আইসা পড়ছি। কারণ সাগর পাড়ে আইসা দেখি বিদেশি এক লোক, ওমা বিদেশ তো বিদেশি লোকই থাকবো নাকি কোন দেশের লোক থাকবো। হঠাৎ করে দিয়ে জিজ্ঞেস করছি, ভাই আপনার বাড়ি কোন জায়গায়? আমার বলতাছে এর বাড়ি হলো নিউজিল্যান্ড, সে এই জায়গায় টুরিস্টে বেড়াইতে আইছে। তো দেখে তো আমার খুব ভালো লাগছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে আপনি এই জায়গায় কেন আসছেন? সে বললো যে আমি এখানে আসছি এই নানান কিছু দেখার জন্য। আমি তো খুশি যে আপনার লগে তো আমিও দেখবার পাইতাছি, এটা তো অনেক খুব ভালো লাগতেছে। আমি তার নাম জিজ্ঞেস করলাম, পরে সে নাম বললো জেমু। জেমু কি এটা কীরকম একটা নাম। পরে নামটা শুনে তো আমার মনে করেন আরো হাসি পাইলো। পরে সে আমার জিজ্ঞেস করলো তোমার নাম কোনটা? পরে আমি বললাম আমার নাম শরীফুল ইসলাম। পরে বললো যে ঠিক আছে তুমি থাকো আমি চলে যাই। আমি বললাম ঠিক আছে আপনি ভালো থাকেন। পরে সে চলে গেল। আমিও মনে করেন সাগরের ভিউটু দেখার জন্য রেডি হয়ে গেলাম। সাগর পাড়ে একটু আইসি, একটু হালকা বাতাস টাতাস খাইলাম, খাইয়া মনে করেন যে চারপাশটা একটু দেখলাম, দেখা টেকে মনে করেন যে ভালোই লাগতেছে। ওয়াও কত সুন্দর ভিউ! এরকম ভিউ তো আমি বাংলাদেশেও পাইছি কক্সবাজারে, কিন্তু কক্সবাজার থেকে ওটা মনে হইতেছে সেরা, কারণ নারকেল গাছে ভরা। ওমা এর মধ্যে একটা বিশাল একটা গাতা, এই গাতা দেখে তোমার মাথাটা গেছে গা ঘুরে, মনে করছি কাঁকড়া টাকড়া আছে, পরে দেখি কাঁকড়া নাই। পরে ঘুরে ঘুরে দেখবার নিয়েছি সব কিছু দেখে তো ভালোই লাগছে। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।